আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটির বিষয় হলো যে তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ তিরমিজি শরীফে ষোলোশো পঁচপান্ন নম্বর হাদিসে। তো এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। এক নম্বর হলো আল্লাহর পথে মুজাহিদ, দুই নম্বর হলো যে ধার করে পরিশোধের চেষ্টা করে, তিন নম্বর হলো যে পবিত্র বজায় রাখার জন্য বিবাহ করে। এই তিনটি যার উপরে থাকবে, যারা এগুলো আমল করবে, কাজ করবে, মানবে, ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেকেই জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত থাকে তাদেরকে সঠিক রুকিয়া, কোরআনিক রুকিয়া, ঝাড়ফুঁক দিয়ে ইনশাআল্লাহ চিকিৎসা দিই। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা চিকিৎসা নিতে আমার ওইখানে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের মাধ্যম হলো ভিডিও টাইটেলের নাম্বার দিয়েছে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।